আমার কথা শোনার জন্য আবারও আপনাদের ধন্যবাদ। সংবিধান সংস্কার কমিশনের প্রধান যাকে বানিয়ে বানানো হয়েছিল ডক্টর শাহদীন মালিক, ঠিক সাত দিনের মাথায় তাকে বাদ দিয়ে নতুন আরেকজন কমিশন করা হয়েছে, আরেকজন ব্যক্তিকে, অধ্যাপক আলী রিয়াজ। এই ব্যক্তিকে এই ব্যক্তিকে বাংলাদেশের মানুষ কতটুকু চেনে কতটুকু জানে আমার জানা নেই, আমি টুকটাক তাকে চিনি, কিন্তু ডক্টর শাহদীন মালিক ওনাকে বাংলাদেশের সবাই জানে, সবাই চেনে। উনি একজন লয়ার এবং বাংলাদেশের বিশেষ বিশেষ মুহূর্তে উনি বিশেষ বিশেষ কথা বলে থাকেন যেটা বাংলাদেশের উপকারে হয়, কাজে লাগে। তিনি একজন সংবিধান বিশেষজ্ঞ। তো যেহেতু তাকে সরিয়ে আলী রিয়াজ, অধ্যাপক আলী রিয়াজকে বানানো হয়েছে, এটা সরকার ভালোই জানেন, ভালো বোঝেন কি কারণে কি হয়েছে। এই বিষয়ে প্রথম আলোয় একটা নিউজ করছে, একটু শুনি। সংবিধান সংস্কার কমিশনের প্রধান হিসেবে দায়িত্ব পেয়েছেন অধ্যাপক আলী রিয়াজ। আজ বুধবার মন্ত্রী পরিষদ বিভাগ থেকে দেওয়া প্রজ্ঞাপনে এই তথ্য দেওয়া হয়েছে। প্রজ্ঞাপনে বলা হয়, এগারোই সেপ্টেম্বর জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সংস্কারের জন্য প্রাথমিকভাবে ছয়টি কমিশন গঠন এবং কমিশনের প্রধানদের নাম ঘোষণা করেন। সংবিধান সংস্কার কমিশনের প্রধান হিসেবে ডক্টর শাহদীন মালিকের নাম উল্লেখ করা হয়েছিল। এই কমিশনের প্রধান হিসেবে তার পরিবর্তে আলী রিয়াজের নাম অন্তর্ভুক্ত করা হয়েছে। এবার আলী রিয়াজের পরিচয় শুনুন। রাষ্ট্রবিজ্ঞানী আলী রিয়াজ যুক্তরাষ্ট্রের ইলিনয় স্টেট ইউনিভার্সিটির অধ্যাপক, আটলান্টিক কাউন্সিলের সিনিয়র অনাবাসিক ফেলো ও আমেরিকান ইনস্টিটিউট অব বাংলাদেশ স্টাডিজের প্রেসিডেন্ট। বিশাল বড় বড় ডিগ্রি আছে ব্যক্তিটার। এই বিষয়ে জানতে হলে আইন, বিচার ও সংসদ সংসদ বিষয়ক উপদেষ্টা আসিফ নজরুল প্রথম আলোকে বলেন, অধ্যাপক শাহদীন মালিক পেশাগত ব্যস্ততার কারণে সংবিধান সংস্কার কমিশনের প্রধান হিসেবে দায়িত্ব পালনের অপারগতা জানিয়েছেন। এদিকে একটি সূত্র জানায়, আগামীকাল বৃহস্পতিবার নতুন গঠিত ছয়টি কমিশনের প্রধানদের নিয়ে বৈঠক করবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সেখানে পাঁচটি কমিশনের প্রধান সশরীরে এবং অধ্যাপক আলী রিয়াজ ভার্চুয়ালি যুক্ত হবেন। অধ্যাপক আলী রিয়াজ নিজের কর্মস্থল থেকে ছুটি নিয়ে সংবিধান সংস্কার কমিশনের প্রধান হিসেবে দায়িত্ব পালনের জন্য শিগগিরই দেশে আসবেন। আমরা তাকে অল্প চিনতাম, কারণ তিনি আমেরিকায় থাকেন।
কিন্তু উনি সোশ্যাল মিডিয়ায়, নিউজ প্রিন্ট মিডিয়ায় উনি সরব ছিলেন, আছেন, দেশের বিভিন্ন বিষয়ে উনি কথা বলেন, বলেছেন। তো তাকে এই সংবিধান বিশেষজ্ঞ সংস্কার কমিশনের প্রধান করা হয়েছে বর্তমান। আর ডক্টর শাহদীন মালিক পেশাগত কারণে উনি অপারগতা প্রকাশ করেছেন। যেই হোক না কেন, বাংলাদেশে এমন সরকার আর আসে নাই, কোনোদিন আসবেও না আমার ধারণা। কেন জানেন? বাংলাদেশে বর্তমান যেই সরকার, উচ্চশিক্ষিত সরকার, সবচেয়ে হাই এডুকেটেড সরকার, এবং এই সরকারের সাথে যারা কাজ করতেছে তারা সব হাই এডুকেটেড, সর্বোচ্চ শিক্ষিত মানুষ। এই সংবিধান বিশেষজ্ঞ যে অধ্যাপক আলী রিয়াজ, তার ব্যাপারে তো শুনলেন যে সে কি পজিশনে আছে, কি কি অবস্থায় আছে, এবং আরও যে পাঁচটি কমিশন, সেই কমিশনের যারা আছে তারা কি পজিশনে আছে, সবাই তো জানলেন, শুনলেন। এই কারণে আমি বললাম যে বাংলাদেশে বর্তমান সবচেয়ে হাই এডুকেটেড, উচ্চশিক্ষিত সরকার, যা বাংলাদেশে আর কোনোদিন আসে নাই। ডক্টর মোহাম্মদ ইউনূস আসলে একজন গড়ার কারিগর। উনি ভাঙেন না, ভাঙতে জানেন না, উনি শুধু গড়েন। সেই মানুষটার হাতেই এই বাংলাদেশের দায়িত্ব পড়েছে। তিনি ভালো জানেন, তিনি ভালো জানবেন কিভাবে এই বাংলাদেশকে বিশ্ব দরবারে মাথা উঁচু করে দাঁড় করানো যায়। এই ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশ বাংলাদেশকে তার নোবেল প্রাইজের মাধ্যমে পৃথিবীর আনাচে কানাচে এই বাংলাদেশের নাম পৌঁছে দিয়েছেন। তার হাতে এই দায়িত্ব। আমরা তাকে সবাই সহযোগিতা করব, এই আশা ব্যক্ত করতেছি। আবার আসবো নতুন কোনো কথা নিয়ে, নতুন কোনো ঘটনা নিয়ে। আমি প্রিন্স।